তো দেখেন সকাল থেকে উঠে ভিডিওটা শুরু করলাম। তো রাতের বেলা খাবার দাবার খেয়ে এখানে টেবিলটা এলোমেলো করে রাখছি, এরকম তাড়াহুড়া করে খাইয়ে আমরা উঠি। তো আর গতকালকে দেখেন আমাদের বাসায় তো বিড়াল থাকে, তো একটা বিড়াল আমাদের বাসার না, বিড়ালটা খুব বেয়াদব, খুবই বেয়াদব। তো দেখেন শাক ভাজিতে মুখ দিয়ে দিছে, এগুলো আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আর আপনাদের ভাইয়া বড় ভাই আসছিল, আম কেটে দিছিলাম, ওরা আম খেয়ে এই পাশে আটি ছড়াইছে, ওই পাশে আটি ছড়াইছে। তো থাক, ওগুলা না দেখাই। তো এখন আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন কি করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যারা প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি, প্রতিদিনই শুরু করি অল্প অল্প করে কাজ। তো সবাইকে শুভ সকাল। তো এই পাশে দেখো তোমার, এই পাশে এখন এই যে গামছাটা দিয়ে সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিব। যেহেতু রাতের বেলা খাইছি, মুছিনি, কিছু করিনি, তো টেবিলটা পরিষ্কার করে নিই। তো আজকে নুসরাত বাবুর ঘরের কাপড় চোপড়গুলো ধুয়ে দিব। তো অনেকদিন আগেই এগুলা সব বিছাইছিলাম, ঈদেতে বিছাইছিলাম না নুসরাত?
হুম।
নেহা বাবু তুমি চলে আইছো? আন্টিদেরকে হাই দাও, সামনের দিক হও, আপুর দিক হও।
হাই। বসি।
বালিশের উপরে বসা হয় না তো, বালিশের উপরে বসা হয় না, এগুলা এগুলা ধুয়ে দিব।
না।
আর এখানে নিচে আমার ভাই শুয়ে থাকে, তো এই ঘরে সবসময় আসতে পারি না। তো আমার ভাই উঠে কাজের জন্য চলে গেছে, তো এখন ঘরটা ভাঁজ গুছায় নিচ্ছি। নুসরাত বাবুই অবশ্য গুছায়, মামা যখন উঠে যায় তো তখন বাবা নেহা আবার শুইছে দেখেন নিচে। তো এগুলা কাঁথা আমার মা সেলাই করে দিছিল, মায়ের হাতের জিনিস, মা নেই, মায়ের হাতের জিনিস রয়ে গেছে। তো এখানে ভাঁজ করে করে সুন্দর করে রাখে দেয়। আর নেহা দেখেন গাড়ি চালাচ্ছে, তো ওটা উঠাবো না বিছানাটা। তো দেখেন আর একটা বুদ্ধি দেখেন, তো আমি আর একটা কভারের ভিতরে নতুন কভার লাগাইছিলাম, পরবর্তীতে আর কভার লাগাতে হবে না, এখন এটা পরিষ্কার আছে। এগুলা সব কিছু শর্টকাটের বুদ্ধি।
করে।
তো আপনাদের আইডিয়াটা কেমন লাগছে দেখেন, এটা নোংরা হয় নাই, কি সুন্দর, কি সুন্দর এটা চকচকা চকচকায় আছে। তো এরকম করে মাহিও আসছে। মাহি খাওয়া দাওয়া হয়েছে?
তুমি একটু বসো। তোমার
তো দেখেন, তো এই চাদরের উপরে এই চাদরটা বিছাইছিলাম, তো এই চাদরটাও পরিষ্কারই আছে, এখন শুধু এই বেডশিটটা উঠাই নিব, নিয়ে এই যে ধোয়া হয়ে যাবে এখন।
তুমি এটা আমি এটা আমি, এটা তুমি জামা পরে
আর আপনাদের সুইটি আপাকে কষ্ট করতে হবে না।
এটা আমার, এটা আমি, এটা তুমি, এটা আমি।
দেখেন আপনারাও এরকম বুদ্ধি করে বেডশিট বিছায় রাখবেন।
আমি জামা পরে তুমি জামা পরে নিলাম।
মেহমান যদি আসে, আপনার ধরেন বিছানো চাদরটা ময়লা হয়ে আছে, এর উপরে আপনি একটা বিছানার চাদর পাতবেন, তাহলেই হয়ে যাবে।
দাঁড়ান পরি
তো আমার এটাও ধোয়া আছে পরিষ্কার। তো এখন ঘর দরটা সুন্দর করে পরিষ্কার করে নিব।
বললাম বাম হাতে
আর এগুলা ঈদের বেলায় বিছাইছিলাম, তো সেগুলা আজকে ধুয়ে দিব। প্রতিদিন আকাশে কত কালা, তো ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি, রোদ নাই কিন্তু প্রচন্ড গরম। তো আমাদের হিসাবে একটু ভালোই হচ্ছে যে আমার বাসায় বেশি বৃষ্টি হলে পানি উঠবে, তো সেই তুলনায় আমরা ভালো। এই যে দেখেন, দেখেন ঝাঁটা ফিকায় মারতেছে। আর কাঠি নাই, নষ্ট করো কেন তুমি? এটা নষ্ট করা হবে না মা, আন্টিরা বকবে যে, বলবে যে নেহা বাবু গুড গার্ল না। এদিকে দেখো, এই যে এদিকে আন্টিরা আছে, হ্যাঁ এদিকে আন্টিরা আছে। আন্টিদেরকে সালাম দাও তো, সালাম দিবা না? তো নেহা বাবু সালাম দিতে পারে, বলো তো আসসালাম
সালা
আলাইকুম, আসসালামু আলাইকুম।
কুম ডব ডব টা
দেখছেন আর বলতে পারলো না, তো ভেঙে ভেঙে বলতে পারে, পুরাটা বলতে বললে ওরকম করে বলে। তো আচ্ছা আচ্ছা মাহির সাথে নেহা খেলো, আর আমি ঘরটা সুন্দর করে গোছাই নেই, ক্যামেরা অফ করো মা।
ডব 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 টা।
তো দেখেন আমার ঘর পরিষ্কার করা শেষ। আমার নেহা মা কেমন কাজ করে দেখেন, একটা সোফার কাভার ফেলে দিছে আর এগুলা নিচ্ছে।
পরে যাক
ঘরটা সুন্দর করে ভাঁজ করাইছি, গুছাইছি।
একটু কি একটু লাগবো কি লাগবে
কি রাখবা ওটা গুছাই রাখো, কভার ফেলাইছো। হ্যাঁ মাহি থো না, মাহি থো।
না তুমি একটু বসে রাখো, আমি বসেছি।
ও আমাকে একটু গুছায় রাখতে বলতিছে, ওই বসবে। তো এখন এই কাপড়গুলো বাইরে নিয়ে যাব, ঘরগুলো গোছানো হয়ে গেছে। তো ঘরটা অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিব।
আমি মা।
হ্যাঁ ঘুমাই দিচ্ছ মাহি? তো মাহিকে বাবু ঘুমাই দিচ্ছে, তো তোমরা খেলা করো। হ্যাঁ আমি কাজ করি, এই কাপড়গুলো এখন বাইরে নিয়ে যাব, নিয়ে যায় রোদ তো নাই, এখন ধুয়ে দিব। আর নুসরাত বাবু সোফার উপরে বসে আছে। তো এই গরম পানি করে এই কাপড় নতুন তো অত নোংরা হয় নাই। এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার করছি। তো খালি শুধু বাসি ঘরটা ঝাড়ু দিতে হবে, ঝাড়ু দিয়ে নিয়ে অফ ক্যামেরায় আসছি। সব ঘর দরগুলো পরিষ্কার করে এইখানে ছাগল বাঁধা হয়, ঝাড়ু দিতে আসছি। তো ছাতু বুঝি সাইকেলটা নিয়ে যায় চালাইছিল, ওখানে থুয়ে দিছিল, তো সাইকেলটা ছাগলে ফেলে দিছে।
তো আর এই পাশে ছাগলকে সকালে খেতে দেওয়া হয়েছিল, খাবার খেয়ে এগুলা নোংরা করে রাখছে। তো এগুলাই আপনাদের ভাইয়া ছাগলটাকে বাইরে বাঁধছে, বাসায় থাকলে সব কাজ করে, তো সুন্দর করে হেল্প করে। আর আকাশের কত কালা দেখেন, গতকালকে কাপড় চোপড় ধুইছিলাম, ফিরে ঝিরে ঝিরে বৃষ্টির কারণে এখানে সব মেলায় রাখছি। আবারও আজকে অনেকগুলো কাপড় ভিজাইছি, উঠানের মধ্যে লড়াই দিছি, আর আরো আছে, তো সেগুলা বাইরে মেলে দিতে হবে। আর এই জন্য এখন ভাবতেছি যে বাকি কাজকর্মগুলোই করে নেই। তো আমাদের বাসায় গরু ছাগল আছে, অনেকই কাজ, সারাদিন ধরে কাজই করি। আপনাদের সুইটি আপা একটুও বসে থাকে না, আপনাদের সুইটি আপা সারাদিন কাজই করে। ছোট বাচ্চা আছে, গরু ছাগল, এই যে একটা জায়গা ঝাড়ু দিলাম, আবারও ঝাড়ু দিতে হবে। শুধু ভিডিও বানাই, অল্প একটু করে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি কাজকর্ম, না ছাড়া আপনাদের সুইটি আপা সারাদিন কাজকর্ম লেগেই থাকে। তো উঠানটা নোংরা অতটা নাই, গোটা উঠানে ঝাড়ু দিয়ে আনছি। তো এখন এই ছাগলের ঘরটা পরিষ্কার করতে হবে, এখন অনেক কাজ আছে, তো এগুলা করে এখন এই ময়লাগুলো তুলে হয়তো বা বাইরে ফেলে দিতে যাব। তো এখন ক্যামেরা অফ করো। সব উঠান পরিষ্কার করা হয়েছে, বালতিতে ময়লা রাখছি, এখন বাইরে ফেলে দিতে যাব। দেখেন বাইরের আবহাওয়াটা কত সুন্দর, রোদ নাই কিন্তু ঘামসানো গরম, অনেক গরম। তো আসছি বাইরে, যেখানে ময়লা ফেলি সেখানে দেখেন। তো বাবুটা দেখেন স্কুল থেকে আসতিছে। স্কুল ছুটি তোমার, যাও বাসায় যাও। তো দেখেন ময়লা ফেলে দিছি, ময়লা ফেলা হয়ে গেছে। আর এখানে দেখেন কত মিষ্টি কুমড়ার বিচি ফেলছিলাম, তো সুন্দর গাছ উঠছে অনেক। তো এগুলা থেকেই শাক খাওয়া হবে, অনেক জায়গায় উঠছে। এই যে একটা মিষ্টি কদুর গাছ বের হয়েছে অনেকগুলো, তো শাক খাওয়া হবে। আর এই পাশে দেখেন আমের চোচা আর ভাত ছিল, তো ছাগলকে দিয়ে গেছিলাম খাওয়ার জন্য, ছাগল খায় নাই, তো এটাও নিয়ে যাব। ওই যে আমাদের ছাগলটা বসে আছে, তো খাবার খেয়ে বসে আছে, ঘাসের মধ্যে যে বসে আছে, ঘাস খাচ্ছে না, তো পানি। তো এখন এই বালতি আর রাইস কুকারটা বাসার ভিতরেই নিয়ে যাব। ছাগলও খেলো না, গরুকে এখন খাবার খেতে দিব। তো দেখেন আমাদের বাড়ির চারপাশে কত ঘাস আর ঘাস, একটু বৃষ্টি হলেই আমাদের বাড়ির চারপাশে এত নোংরা হয়। তো তবুও থাকতে হয়। এগুলা অনেক দিনের সরকারি বাসা, আমাদের বাপ দাদা তার আমলের অনেক বছরের। তো কি করব, আমাদের তো আর বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই, থাকলে হয়তো বা চলে যেতাম নিজের বাসায়। তো এখন নাই, এটাই আল্লাহ তাআলা আমাদের কপালে লিখে রাখছিল। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাসার ভিতরে চলে আসছি, সব কিছু মাঝে ধুয়ে দেখেন পরিষ্কার করে রাখছি। আর এই ভাতগুলো আর আমের ছোকলাগুলো এখন গরুর পানির বালতিতে রেখে দেব, গরু খাবে।
তো দেখেন আপনাদের ভাইয়া সকালবেলা উঠে আমাদের গরুর দুধ দোয়ায়ে রাখে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর না নুসরাত? তো নিজের গরু পালা পোষা গরু, আর টাটকা টাটকা জিনিস খেতে কতই না মজা, ভেজাল মুক্ত ছাড়া। আর বাজার থেকে যেগুলো আমরা কিনে খাই সব খাবারেই ভেজাল। তো আপনাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি না, আমি একটা উদ্দেশ্যে কথাটা বলতেছি, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তো ভালোবাসে। তো আমি ভিডিও বানাই, আপনারা তো আমার ভিডিও দেখেন, অনেকেই দেখে। যারা কমেন্ট করে না তারা আপনাদের ভাইয়ার উদ্দেশ্যে বলছে তোরা এত ভালো মন্দ খাস কেন? তো আমরা গরিব হতে পারি, সে বলে কি ভালো মন্দ খাবো না? আর মনে করেন না এই দুধটা আমরা কিনে আনছি, গরু পালায়ে কষ্ট করে ঘাস কেটে আনে আপনাদের ভাইয়া, আমরা কষ্ট করি করে এই গরুর থেকে দুধ দোয়ায়ে আমরা খাই। মনে করবেন যে এতগুলা দুধ, তোরা গরিব মানুষ, এতগুলা দুধ তোরা টাকা দিয়ে কিনে এনে খাচ্ছিস কেন? তো আসলে আমাদেরকে দেখে অনেক মানুষ হিংসা করে যে গরিব বলে নাকি আমরা খাইতেই পারবো না। তো আমাদের কি ইচ্ছা জাগে না আমাদের সন্তানকে একটু ভালো মন্দ খাবার খাওয়ানোর? বলেন তো, গরিব হয়ে জন্মিলে কি এত বড় কথা ওনারা বলতে পারে? আপনাদের ভাইয়াকে বলছে, তো খুব খারাপ লাগছে। আর আপনারা আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে তো বলি নাই, তো আমারই আশেপাশে হয়তো বা প্রতিবেশী আমার ভিডিও দেখে, ভিডিও দেখে এগুলা বাজে কথা আপনাদের ভাইয়াকে বলে। তো আমরা গরিব হতে পারি, সবার ইচ্ছা জাগে তার বাচ্চাদের, সন্তানদের, তার স্ত্রীকে ভালো মন্দ খাওয়ানোর। তো আপনাদের ভাইয়া গরিব বলে কি তার তার স্ত্রীকে, তার সন্তানকে ভালো মন্দ খাবার খেতে দিতে পারবে না? তো আমাদের যাই হোক অনেক কথাই বললাম। তো দুধটা দোয়াই ছিল। আর এই পাশে দেখেন আমার বিড়াল কত বড় ক্ষতি করছে আজকে, শুধু বিড়াল আমাদের ক্ষতিই ক্ষতি। তো এই পাউরুটিটা নুসরাত মামুনি বলছিল আর আমার ভাই বলছিল যে একটা পাউরুটি আনলে দুধ দিয়ে খাওয়া হতো সকালের নাস্তা। তো দেখেন বিড়ালটা কি করছে, পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা একটা পাউরুটির দাম, আমরা গরিব মানুষ তো দামটাও বলেই দিলাম। তো আপনাদের ভাইয়া পাউরুটিটা আনছিল, তো সেই পাউরুটিটা আমি রাখছিলাম র্যাকের উপরে। দেখেন বিড়ালটা খেয়ে আমাদের কত বড় ক্ষতি করছে। আমার বাচ্চা এখন কি খাবে সকালবেলার নাস্তা? তো দেখি আমার এই যে গরুর ইয়াকেতে পানিতে রাখলাম, গরুরাই খাবে, যেহেতু ওটা আমাদের ভাগ্যে নাই, হয়তো বা রেজেকেও নাই, নষ্ট হয়ে গেছে। তো বাবুরা এখন সকালে কি খাবে দেখি। আর এই দুধটা জাল করতে চুলাতে বসাই দিই। ভাইয়া একটা মিল থেকে কাঁঠাল আনছিল, ওরে দেখেন আমার দুই বাচ্চা বসে বসে কাঁঠাল খাওয়ার জন্য। তো বাচ্চাদেরকে কি খেতে দিব ভাবলাম, তো যাক আল্লাহ রেজেকে মিলাই দেয়। তো আপনাদের ভাইয়া অর্ধেক কাঁঠাল ভাঙে অফিসে সবাই খাইছে, আর অর্ধেকটা বাসায় আনছে যে আমাদের গরু আছে আর আমার বাচ্চারাও খাইতে পারবে। তা আপনাদের ভাইয়া আসলেই সবসময় ভাবে তার বাচ্চারা, তার স্ত্রী কি খাবে, নিজে যেটা খাবে সেটা বাসার জন্য আনার চেষ্টা করে। তো এই কাঁঠালটা ভাঙছি, অল্প একটু পন্তা আছে, পন্তা বলে না পান্তা বলে, আমরা গ্রামে থাকি, পান্তা দিয়ে খায় না নুসরাত, নুসরাত শুধু কাঁঠাল খায়। ও বাবা, নেহা দেখেন আবার বসে পড়লো, বিসিটা যে খাইছে সেই বিসিটা ফেলে দিতে গেছিল। আম্মু দাঁড়াও, এখান থেকে নাও, এখান থেকে নাও, আঠা আঠা এদিক হয়ে বসো তো, এদিক হয়ে বসা, আপুর দিক হয়ে বসা, নাও খাও খাও। তো মাহি তুমি খাও। আর ক্যামেরা ধরছে ফারিয়া আম্মু, ভাবির মাজলা মেয়ে, আমারও মেয়ে, তো সব সময় আমরা একসঙ্গে থাকি। তো ফারিয়া আম্মু আসছে, বলছি যে আম্মু তুমি ক্যামেরাটা ধরো, আর নুসরাতে খুব ক্ষুধা লাগছে, তো কাঁঠাল খোলাই দিই। তো কাঁঠাল ভাঙে দিচ্ছি, নেহাও খাচ্ছে, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কাঁঠাল খাচ্ছে, তাই না মা? মিষ্টি মিষ্টি এরকম এরকম করে দিচ্ছে, দাও বের করো, গোটা গিলে খাওয়া পারবা না তো, ছোট্ট ছোট্ট করে খেতে হবে মা। হয়েছে না, ভাঙা হয়ে গেছে, আর তোমরা খাও। আর এগুলো আমি গরুর বালতির ইয়া করে দিই সঙ্গে। তো এখন ক্যামেরা অফ করে দাও। তো দেখেন সবাই কাঁঠাল খায় ধুপা কাত করে দিছে, সবাই কাঁঠাল খেয়ে নিছে। তার এই যে পান্তা আছে আর কাঁচামরিচ, এটা দিয়ে আমি কাঁঠাল দিয়ে পান্তা দিয়ে খাবো। নুসরাত পান্তা খাবা? হ্যাঁ, তুমি কাঁঠাল দিয়ে তো পান্তা খাও না, এমনি খাও। তো কি খাবা? কিছু ভাত হোক, ভাত খায়ও।
না,
আচ্ছা নেহা হাত দিয়ে আইস? ওরে বাবারে, পরিষ্কার করছে, সবার খাওয়া দাওয়া শেষ। তা আচ্ছা,
আমি খালি আমি খালি মরিচ দিয়ে পান্তা খাবো।
আমি পান্ডা খাবো।
খালি মরিচ দিয়ে পান্তা খাবা?
মা, আমি পান্ডা খাবো।
কি খাবা?
পান্তা।
দেখেন ওও পান্তা খাবে। আচ্ছা মাখি আগে, মাখি। কেটে বেছে নিয়ে আসছি। তো আজকে আমার পছন্দের খাবার দেখো তো মা, এখানে ভালো করে কচুর বই আনছে নতুন আজকে আমাদের কচুর বই, তারপরে আলু আর ডাটা। তো কচুর বইটা সবকিছু তরকারি কেটে নিছি। আর আজকে রান্না করব ঢেঁড়স ভাজি। তো প্রথম খাবার কচুর বই আমরা সবাই পছন্দ করি, নুসরাত বাবু, আপনাদের ভাইয়া। তো কচুর বই মাছ দিয়ে ঝোল করলে বেশি মজা লাগে। তো আপনাদের ভাইয়া মাছও আনছে। তো কচুর বইগুলো দেখে মনে হচ্ছে অনেক সুন্দর। তো এটা দিয়ে ভাত ভালো খাওয়া যায়। এই যে দেখো কচুর বই ধোয়া হয়ে গেছে। আর মাছ আন মাছ আনছে আপনাদের ভাইয়া, দেখেন ভিজায় রাখছিলাম ছোট্ট ছোট মাছ।
থাকলে ঘুম পাড়াতে নেহাবি।
হ্যাঁ নেহা ঘুমি পাড়িচ্ছে। এই যে দেখেন বিড়ালের মুখ করে ছোট্ট ছোট্ট এলা রূপালি, রূপালি নাকি মাছ ছিল।
হুম, ছিল।
তো আমার ভাই দেখেন হাসাচ্ছে, করছে রূপালি না, আমি করছি রূপালি না সিলভার কাপ, ও করছে সিলভার কাপ বলে। তো এগুলা রূপালি ইলিশ, তো ছোট্ট ছোট। আর মাছ অনেক কাটা হবে, বাচ্চারা খেতে পারবে না, কিন্তু মাছের গন্ধে তরকারিটা স্বাদ হবে, তাই না নুসরাত?
জানি।
তো এখন এই মাছগুলো কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করব।
তো দেখেন কেটে বেছে রান্না করার জন্য আসছি। মাছটা সুন্দর করে ভুনা করে নিছি। তো এখন একটা একটা করে পাঁচটা মাছই আনছে। তো এগুলা মাছেতে কাটা প্রচন্ড খুব, তো বাচ্চারা খেতে পারবে না, তাও নুসরাত হয়তো বা বাসায় খাবে, নুসরাত তো মাছ খেতে চায় না। তো এটা শুধু তরকারিটা সেন্ট হওয়ার জন্য আপনাদের ভাইয়া আনছে। তো গরিব বলে কি ভালো মন্দ খাবো না, এটাও মানুষের হিংসা যে কেন আমরা ভালো মন্দ খাবার খাবো। তো দেখেন একটা শর্টকাটে রান্না। তো একবারে আমি মশলা সব দেখো আম্মু, একবারে পেঁয়াজ মশলা তেল লবণ সব একবারে দিয়ে মাছটা রান্না করে নিছি। তো এর মধ্যে আমি তরকারিটাও ঢেলে দিব, শর্টকাটে রান্না। তো একসঙ্গে মশলা কষায় একসঙ্গে মাছও রান্না হয়ে গেল, আবার আমার তরকারিটাও কষানো হয়ে যাবে। বিসমিল্লাহ আল্লাহ। তো এর ভিতরে দিয়ে এখন সুন্দরভাবে তেল বের করে তরকারিটা কষায় নিব। তো যারা যে আপুরা শর্টকাটে রান্না পছন্দ করেন, আজকে দেরি হয়ে গেছে এই জন্য আমি এভাবে শর্টকাটে রান্নাটা করে নিচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই আইডিয়াটা কেমন লাগলো। আর এই পাশে দেখো মা, এই যে আম, তো আম শুধু চিনি দিয়ে রাখছি। তো আজকে মশলা আনতে হবে বাজারে থেকে, মশলা আনায় সুন্দর করে আমগুলো আচার করব যখন তখন দেখাবো। আর এই পাশে খুদের গরুর খুদের ভাতও রান্না হয়ে গেছে। তো ধীরে ধীরে সংসারের কাজকর্ম মোটামুটি করে নিচ্ছি। আর এখানে এই ঢোপে পানি নাই, তো এখন অল্প একটু পানি আছে বুঝি, এই যে অল্প করে করতেছে। তো আপনাদের ভাইয়া আসলে এই ঢোপটা মোটরে থেকে ভরে আনতে হবে। তো এভাবেই আমি রান্না করি। তো রান্নাটা হয়ে যাক, সব সময় তো পুরা রান্না দেখা যাবে না, ভিডিও লং হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো সুন্দরভাবে কষায় রান্নাটা। আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে আসছে, তো কি কাজ করতেছে দুই বাবা মেয়ে মিলে। তো নেহা বাবু বাবাকে হেল্প করতেছে। আমাদের কাকে লাগাবে বাবু এটা?
শোনা শোনাবো।
সোনা। এই যে এখন যাবে গোয়াল ঘরেতে, দেখেন নেহাই আগে দৌড়িচ্ছে। আর আপনাদের ভাইয়া, ওটা আমাদের আমাদের আগের গরুর বাছুরে ছিল ঝুনঝুনি। এ বাবু যায় না, তুমি যায় না। তো দেখেন আপনাদের ভাইয়া মালা পরাই দিচ্ছে এই যে আমাদের নতুন অতিথিকে।
হ্যাঁ, যাবো না।
তো লাফা ঝাপা করতেছে, এদিকে আলোতা নাও দাঁড়া। আর নেহা দেখেন, এই যে নেহা কার উপরে উঠছে দেখেন। এখন যে ফাঁকা গোয়াল ঘর, হ্যাঁ এই যে নতুন অতিথি, তাই না নেহা? আর নেহাকে দেখলে আমাদের গরুটা মাথা ঝোঁকায়, ছোট বাচ্চা পছন্দ করে না গরুরা। আমি ধরবো? তো আপনাদের ভাইয়া গরুটাকে, ছোট্ট বাছুরটাকে মালা পরাই দিচ্ছে, ঝুনঝুন করে বাঁচবে, ও কোথায় যাবে।
আমরা যে গরু বরকি পালি আসলে ভালোবাসি, বুঝছেন? গরু ছাগল অবলা জাত যত ভালোবাসা দিবেন আপনার ঘর আল্লাহ তাআলা ভরাই দিবে রহমত। এগুলাকেই ভালোবাসলে, মানুষকে ভালোবাসবেন, আজকে ভালোবাসবেন, ভালো খাওয়াতে দিতে পারবেন তো ভালো।
আমার সোনা কোথায় যাবে না,
আর ভালো আবার যখন আসবে আপনার বাসায় ভালো খাওয়াতে পারবেন না, পরে দুর্নাম করবে।
যাবি না।
আর এগুলাকে ভালোবাসবেন, কোনো সময়ের জন্য এরা দুর্নাম করতে পারবে না। ওরা এই যে দেখেন দেখেন নেহাকে ঢিস দিতে আসিচ্ছে। ওরা আপনার ভালো চাইবে যে আমার গৃহস্থ ভালো হোক, টাকা ইনকাম করুক, আমাদের ভালো করে খাইতে দেখ। আর আমাদের সংসারে যদি কোনো অসুখ বিসুখ আসে, অবলা জাত ওরাই বলবে যে আমার গৃহস্থকে ভালো রেখে অসুখ বিসুখগুলো সব আমাদেরকে দাও। তো যারা গরু ছাগল পালেন তারা তো জানেনই, গ্রামে যারা থাকেন এরকমই। থাক তুমি যাইও না।
কেন?
এই যে দেখেন সুন্দর করে আপনাদের ভাইয়া বাধাই দিছে, কাটে দাও, কাছে নিয়ে আসো। কই বাঁচতেছে না তো, বাঁচবে তো।
বাজবে।
দেখেন এই যে আপনাদের ভাইয়া বলি তো বারবারই বলি, আপনাদের ভাইয়া বাসায় থাকলে সব কাজে হেল্প করে আমাকে। এই যে গরুর গোবরটা, এই যে দেখেন নেহা কিনে আসছে। আমার আম্মু এত কাজ করে, কাটে দেওয়ার কথা বলছে, যায় বাবু হাসা নিয়ে আসিচ্ছে। তুমি বুঝতে পারছো মা? বুঝতে পারছো ওটা কাটে দিতে হবে? ওরে আমার সোনা পাখি। তো আমার বাচ্চারাও বোঝে, কাজ করে, বাবা মাকে হেল্প করে। থাক এখন বাবা থুবে, তোমার হাত কাটে যাবে, দিও না।
না দেবো,
দিবা কোথায় রেখে আসো, যাও যেখানে পাইছো রেখে আসো। হ্যাঁ যাও, রাখে আসছো,
তুই নিয়ে এসে।
দিন তামান ঢুকতে।
রাখে আসছে। এই যে দেখেন তো আমাদের নতুন অতিথি গেছে মায়ের দুধ খাওয়ার জন্য, ওই যে খাচ্ছে, পানি দিছে আপনাদের ভাইয়া।
চলো ঘরে যাবো, ঘরে যাবো।
চলো চলো বাইরে যাবো, চলো। তো নুসরাতের বান্ধবী বন্ধু একসঙ্গে পড়াশোনা করে, তো পড়াশোনা করলে তো ফ্রেন্ড বা বন্ধু হয়ে থাকে, আমাদেরও ছিল, তো আমার মেয়েরও হয়েছে। তো আমার মেয়েকে নুসরাতকে ডাকতে আসছে পড়তে যাওয়ার জন্য। তো তখন বাজে তিনটার মতো। তো নুসরাত বলল, এত তাড়াতাড়ি পড়ার জন্য ডাকতে আসছিস কেন? সে বলে পড়াশোনা করতেছে আর হাসতিছে। তো বলতিছে যে আমরা প্রাইভেটে তো যাই নাই গতকালকে, তো জানিও না। তো নুসরাত বলতিছে সাড়ে পাঁচটার দিকে প্রাইভেট। তো আমাদের বাসায় কিছুক্ষণ বসে থাকে, বাচ্চাদেরকে আম কেটে দিছি, আম খাচ্ছে, খায় না এখনও। নেহা বাবুর সঙ্গে দুষ্টামি করতেছে। এই যে নুসরাত দেখেন, কাজ পারেই না, করতে গেলে আবার ছাড়েও না, তো ছোট মানুষ। তো যাই হোক বান্ধবীকে খাওয়াই দিচ্ছে আম। তো আমাদেরও এখন, আমারও এক সময় বান্ধবী ছিল, এখনও আছে, কিন্তু সংসারের কাজের চাপে এখন কোথায় আর বন্ধু বান্ধব। তো বাচ্চাদের ভালোবাসা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। কার কার ছোটবেলার কথা মনে পড়ছে দেখেন, এরকম আমরাও ছিলাম, বন্ধু বান্ধবকে বাসায় নিয়ে যায়, একসঙ্গে বসে থাকে খাওয়া, যেটুকু আমার মায়ের সামর্থ্য হতো সেই অনুযায়ী খাবার খাওয়া খাওয়াইতো বা নাও খাইতো, আমাদের সঙ্গে আড্ডা দিয়ে চলে আসতো। তো নুসরাত রেডি হচ্ছে, পড়তে যাওয়ার জন্য। আর ওই পাশে বাচ্চাগুলো খেলতেছে। তো নেহা বাবু দেখেন, সে নুসরাতের বন্ধুর পরীক্ষার রুটিনটা ছিঁড়ে ফেলছে। তো বলতিছে যেটুক আছে আছে, এমনি সাইড থেকে ছিঁড়ছে আন্টি, সমস্যা নাই। তো নুসরাত নেহা বাবু শুধু দুষ্টামি করে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, আঙ্কেল আন্টি ভাইয়া দেশ বা দেশের বাইরে থেকে, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে আসতেছেন, আমার সাথে আসতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়ে গেছেন বা এখনও দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো যারা আমরা ইউটিউবে কাজ করি, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো, তাহলে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো আমরা সবাই ইউটিউবে কাজ করি একটা আশার দ্বারায়। তো সবাই কোনো না কোনো আশার দ্বারায় ইউটিউব চ্যানেলটা খুলছি, শখের বসে হোক বা কোনো আশার দ্বারা বা কোনো স্বপ্ন। তো আমরা মেয়েরা নিজের পায়ে দাঁড়াবো। সবাইকে আসসালামু আলাইকুম।